সুতরাং মজলুম আর জেলখানায় থাকতে পারে না। জালিম বিতাড়িত হয়েছে, মজলুম জেলখানায় থাকতে পারে না। সেই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আপনাদের অনুরোধ করছি, আমার হাতের বাম পাশে যারা মিছিলের পর মিছিল নিয়ে আসছেন, মেহরবানি করে আপনারা পিছন দিকে চলে যাবেন, কাকরাইলের দিকে আপনারা চলে যাবেন। এখানে হাতের বাম পাশে যারা দাঁড়িয়েছেন, ফেস্টুন নিয়ে, পতাকা নিয়ে যারা দাঁড়িয়েছেন, আপনারা সকলে সকলে কাকরাইল, আমরা জালিমের বিদায় করে মজলুমকে মুক্ত করা এই সময়ের সবচেয়ে বড় দাবি। এই দাবি আদায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাধ্য হয়ে আবার রাজপথে নেমেছে। রাজপথে যেহেতু নেমেছি, আজহার ভাইকে সাথে করে নিয়ে আমরা ঘরে ফিরে যাব।